Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি আজকে আমারই নতুন ক্লাসে। দেখো, আগের ক্লাসে আমি তোমাদের জন্য যে ক্লাস 9-এর ভূগোলের ক্লাসটা করেছিলাম, সেখানে তোমাদের জন্য 1 2 3 4 5 6 এবং 8ও আপলোডিং করে দিয়েছিলাম। 9টা আর ছাড়া হয়নি, কিন্তু 10 11 12 13 পর্যন্ত যত সময় ছাড়া হয়েছিল। তাই তোমাদের জন্য 14 15 এবং 9 নম্বর স্কুলগুলো নিয়ে আসতে চলেছে। দেখো, তোমাদের এখন পর্যন্ত যতগুলো স্কুল ছাড়া হয়ে গেছে সেই সমস্ত স্কুল বাদ দিয়ে বাকি তিনটে স্কুল টোটাল বাকি আছে, সেই তিনটে স্কুল আজকে ক্লাসে আপলোডিং করতে চলেছি। তাই তোমার জন্য ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। এবং ক্লাসটি শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন কল করে দেওনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দেবে। স্কুল নম্বর 9 দেওয়া ছিল কি Egra JL high school HS। বিভাগ খয়ের উত্তরগুলো তোমাদের বইতে দেওয়া আছে, বিভাগ খ। এবার দেখো দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ লেখো। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.1.1 ডক্টর জেসি ফারেন বা ফারম্যান আমেরিকা আন্টার্কটিক সার্ভের প্রধান ছিলেন। এইটা যতদূর সময় মনে হচ্ছে ঠিক হবে। 2.1.2 গভীর সমুদ্রে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে জল সমুদ্রের প্রবাহকে ডাউন ওয়েলিং স্রোত বলা হয়, কথাটি ভুল। অথবাটা সমুদ্র স্রোতকে মহাসাগরে থার্মাল রেগুলেটর বলা হয়, কথাটি সঠিক। 2.2.3 বিশাখাপত্তনম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি ব্রিটিশ ইস্কন কোম্পানির সহযোগিতায় গড়ে উঠেছে, কথাটি ভুল। দেখো এরপর কি আসলো 2.2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.2.1 বোরা প্রবাহিত হয় ড্যাশ অঞ্চল দিয়ে, উত্তরটা ইটালির অ্যাড্রিয়াটিক অঞ্চলের উপর দিয়ে। 2.1.2.2.1 অথবা বায়ু প্রবাহের দিক নির্ণয় যন্ত্র হলো বাত পতাকা। 2.2.2 আমাজন নদীতে সৃষ্ট বানটা স্থানীয় ভাষায় ড্যাশ নামে পরিচিত। এই প্রশ্নের উত্তরটা এখনও পর্যন্ত জানতে পারিনি, যদি জানতে পারি তার জন্য অবশ্যই কমেন্টকে জানাবো, কিংবা তোমার যদি কারো জানতে থাকে অবশ্যই আমাকে কমেন্টকে জানাবে। আমি তাহলে তার যদি কমেন্টটা যদি ঠিক হয় তাহলে তাদের কমেন্ট আমি পিন করে দেবো। 2.2.3 সেনসাস শহরের ন্যূনতম জনসংখ্যা হলো ড্যাশ, উত্তরটা হবে 5000 জন। এরপর 2.3 দেওয়া ছিল যে একটি বা দুটি বাক্যে শব্দে উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.3.1 সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ কত, উত্তরটা হবে 100%। 2.3.2 আন্তর্জাতিক ধান গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তরটা হবে ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। এরপর দেখো কী দেওয়া ছিল, ঠিক তার অথবা 2.3.2 অথবা ভারতের সবচেয়ে জনবহুল রাজ্যের নাম কি, উত্তরটা হবে উত্তরপ্রদেশ হচ্ছে সবচেয়ে জনবহুল রাজ্য। দেখো এরপরে তো স্কুল নম্বর 10 তো আপলোডিং করে দিয়েছিলাম, স্কুল নম্বর 11 আপলোডিং করে দিয়েছিলাম। দেখো স্কুল নম্বর 12 আপলোডিং করে দিয়েছিলাম, 13 আপলোডিং করে দেওয়া হয়েছিল। এরপর আবার তোমাদের জন্য 14 এবং 15 নম্বর স্কুলে। দেখো স্কুল নম্বর 14টা আমি আগে করে দিই, আজকে ক্লাস তোমার জন্য স্কুল নম্বর 14টা করে দিতে চলেছি। স্কুল নম্বর 14টা কী বলছে দেখো, Raiganj coronation high school HS। বিভাগ কর উত্তর বইতে দেওয়া আছে। চলে এবার আসা যাক বিভাগ ক্ষয়ের উত্তরে। দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 দেওয়া ছিল যে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ লেখুন।
দেওয়া ছিল যে 2.1 মরু অঞ্চলে দৈনিক উষ্ণতা প্রসর খুব বেশি হয়, কথাটি ঠিক। 2.1.2 পাটনা শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত, কথাটি ভুল। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটি হলো, উত্তরটা হবে ম্যাগনেটোস্ফিয়ার। 2.2.2 কোনো স্থানে পরপর সংঘটিত দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, উত্তরটা হবে 24 ঘন্টা 52 মিনিট। 2.2.3 আটলান্টিক মহাসাগরে একটি শীতল স্রোতের নাম হলো, উত্তরটা হবে কুমেরু স্রোত। 2.3 দেওয়া ছিল একটি বা দুটি বাক্যে দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 নিরক্ষীয় অঞ্চলে কী ধরনের বৃষ্টিপাত দেখা যায়? উত্তরে পরিচলন বৃষ্টিপাত দেখা যায়। 2.3.2 ভারতে একটি শুল্কমুক্ত বন্দরের নাম লেখো, উত্তর হবে কান্দালা। 2.3.3 পেট্রো রসায়ন শিল্পে প্রধান কাঁচামাল কী ব্যবহৃত হয়? উত্তরটা হবে মিথেন বা CH4 কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। দেখো এরপরে আজকে আমার কাছে শেষ school, school number 15 Sodepur high স্কুলে বিভাগ করে উত্তর তোমাদের বলেছিলাম যে বইতে দেওয়া যায়, তাই চলে আসছি সম্পূর্ণভাবে বিভাগ ক্ষয়ের উত্তরে। দেখো এখানে আসলে বিভাগ খ দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অলেখো যে কোনো দুটি। 2.1.1 ওজোন স্তরের ঘনত্ব মাপার একক হলো ডবসন একক, কথাটি ঠিক। 2.1.2 ক্রান্তীয় ঘূর্ণিঝড় চীন সাগরে হ্যারিকেন নামে পরিচিত, কথাটি ভুল, উত্তর হবে টাইফুন নামে পরিচিত। 2.1.3 ভারতীয় কেন্দ্রীয় গবেষণা ধান কেন্দ্র রয়েছে দিল্লির পুসে, সম্পূর্ণভাবে ভুল। ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র আছে উড়িষ্যার কটকে। 2.1.4 সোনালি পানীয় বলা হয় চাকে, কথাটি সঠিক। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো দুটি। 2.2.1 বায়ুচাপ মাপার একক হলো মিলিবার। 2.2.2 রকি পর্বতের পূর্বঢালে ড্যাশ নামক উষ্ণ স্থানীয় বায়ু প্রবাহিত হয়, উত্তরটা হবে চিনুক। 2.2.3 পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো, উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক। এরপর 2.2.4 সূর্য, চাঁদ ও পৃথিবী একই সরলরেখা অবস্থানকে ড্যাশ বলে, উত্তর হবে সিজিগি অবস্থান বলা হয়। 2.3 দেওয়া ছিল কি একটি বা দুটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো চারটি। 2.3.1 কোন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু, উত্তর হবে আয়ন বায়ু। 2.3.2 বায়ু প্রবাহের দিক নির্ণয় করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়, উত্তর হবে বাত পতাকা। 2.3.3 কোন স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে, উত্তরটা হবে ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। 2.3.4 দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়, উত্তর হবে কোয়েম্বাটোর শহরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। 2.3.5 দেওয়া ছিল যে উন্নয়নের জীবনরেখা কাকে বলে, উত্তরটা হবে জলপথকে বলা হয় উন্নয়ন জীবনরেখা। 2.3.6 ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়, উত্তরটা হবে বেঙ্গালুরুকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি। এর সঙ্গে সঙ্গে আজকে ক্লাসে তোমাদের জন্য স্কুল নম্বর দেখো, এখানে তোমাদের জন্য স্কুল নম্বর 15, স্কুল নম্বর 14 এবং স্কুল নম্বর 9 সমস্তভাবে শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দিলাম। এরপর দেখা হচ্ছে এভাবে আরেকটা নতুন ক্লাস এনে সেখানে তোমাদের জন্য জীবন বিজ্ঞান করে দেওয়া থাকবে। তাই তোমাদের জন্য সেই জীবন বিজ্ঞানের ক্লাসগুলো এবং শর্ট কোশ্চেন উত্তর জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আজকে তোমার ক্লাসটা এখানে শেষ হলো, দেখা হচ্ছে এরপর একটা নতুন ক্লাসে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।